উড়িষ্যা বাবার মাজার। হ্যাঁ বন্ধুরা, উড়িষ্যা বাবার মাজার আজকে আপনাদের মাঝে আমি মীর হাসান তুলে ধরব। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, তাহলে আর কথা বাড়াবো না, শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও উড়িষ্যা বাবার মাজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার নওদাপাড়া গ্রামে এক নিস্তব্ধ নীরব স্থানে। এই শান্ত পরিবেশে লুকিয়ে আছে এক কৌতূহল জাগানো লোককাহিনী। গাছগাছালিতে ভরা নির্জনতার মাঝেই দাঁড়িয়ে আছে সেই উড়িষ্যা বাবার মাজার। চলুন শোনা যাক সেই গল্প, যেখানে খাল খনন, একটি বটগাছ আর স্বপ্নকে কেন্দ্র করে গড়ে উঠেছে হাজারো মানুষের বিশ্বাস ও আস্থার কেন্দ্র। স্থানীয়দের মুখে প্রচলিত এই কাহিনী অনুযায়ী এই স্থানের ইতিহাস শুরু হয় এক খাল খনন প্রকল্প থেকে। এই মাজারটি দাঁড়িয়ে আছে সেই সুবিশাল বটগাছটির শীতল ছায়াতলে, যা এর প্রাচীনত্বকে প্রমাণ করে। কথিত আছে, খাল খননের দায়িত্বে থাকা কন্ট্রাক্টর নাকি স্বপ্নযোগে এক স্পষ্ট নির্দেশ পান। স্বপ্নে তাকে বলা হয়েছিল যে ঠিক এই গাছটির, এই বট গাছটিরই নিচতলায় অর্থাৎ নিচে রয়েছে এক পীর বা দরবেশের কবর। স্থানীয় বিশ্বাস অনুযায়ী সেই স্বপ্নের নির্দেশেই খনন কাজ থামানো হয়। এরপর সেই প্রধান কবরের ওপরেই গড়ে ওঠে আজকের এই উড়িষ্যা বাবার মাজার। আমরা কোনো তথ্যের চূড়ান্ত সত্যতা দাবি করছি না, বরং এই অঞ্চলের ঐতিহ্য ও লোকবিশ্বাস তুলে ধরলাম। আপনার যদি এই বিষয়ের অন্য কোনো তথ্য বা অভিমত থাকে তবে কমেন্টে জানাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে উড়িষ্যা বাবার মাজার কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর নওদাপাড়া গ্রামে অবস্থিত এই সেই মাজার। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা কিন্তু এই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা দেখুন যে এই মাজারটির পাশেই একটি টিনের ছাউনি দেখা যাচ্ছে। আমরা সেই টিনের ছাউনির কাছে যাব এবং দেখানোর চেষ্টা করব। আমি এগোচ্ছি, আপনারা সকলেই সঙ্গে থাকবেন। এখানে দেখে মনে হচ্ছে যে কেউ বা কোনো মানুষ এখানে হয়তো বসবাস করে। দেখি একটু কাছ থেকে দেখা যায় কিনা। হয়তো এখানে কেউ রাতে অথবা দিনে ঘুমায়। প্রিয় ভিউয়ার্স, আমি এখন এখান থেকে বের হব এবং এখানকার যেই বটগাছটি রয়েছে সেই বটগাছটির নিচে আরও একটি কবর রয়েছে, যা শুরুতে আপনারা দেখেছেন। তো আমি একটু ভালো করে আশপাশ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন যে চারিদিকে যেন নীরবতা। এখানে কয়েকটি ঘর রয়েছে, হয়তো যখন ওরস মোবারক হয় তখন এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে এখানে বসে। দেখুন, আমি দূর থেকে এই মাজারটি একটু ভালো করে দেখাচ্ছি। দেখুন, ঠিক বটগাছটিরই কিন্তু একদম নিচে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পেজটি ফলো করে রাখবেন। আমি এখন সামনের দিকে এগোবো। সামনের দিকে এগোয়ে সামনের দিকের কিছু চিত্র একে একে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, এই ঘরগুলোকে আমি একটু ভালো করে দেখাচ্ছি। চারিদিকে যেন নীরব, চারিদিকটা একদমই নীরব। আমি সামনের দিকে এগুচ্ছি এবং সামনে দেখতে পাচ্ছি যে আরও একটি কবর রয়েছে। সেই কবরটি আমি আপনাদের মাঝে এক্ষুনি তুলে ধরব, আপনারা সকলেই সঙ্গে থাকবেন। আমি প্রায় চলে এসেছি। আমি এখানে দেখতে পাচ্ছি যে চারিদিকে ঘেরা দেয়া, ঘেরাটা আমি অতিক্রম করে ভিতরে প্রবেশ করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানেও কিন্তু টাইলস করে মুজাহিদ করা এই কবরটি। এখানে দেখতে পাচ্ছি হজরত খাজা দিদার হোসেন আল চিশতি নিজামি, আপনারা দেখতে পাচ্ছেন তার একটি কবর। এই মাজারটি ঘিরে বেশ কয়েকটি কবর রয়েছে, পাশেই বড় একটি গোরস্থানও কিন্তু রয়েছে। তো যাই হোক, আপনারা দেখতে পারলেন আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখলেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখলেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।